রাতের অন্ধকারে মহানন্দা নদী থেকে ট্রাক্টরে করে বালি অবৈধভাবে পাচারের সময় ট্রাক্টরের ধাক্কায় একটি শিশুর মৃত্যু আর একজন শিশু আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি মহানন্দা নদী থেকে বালি পাচার হচ্ছে এ বিষয় নিয়ে বহুবার পুলিশকে অভিযোগ করা হয় তবে পুলিশ বালি মাফিয়াদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি আজও আজ এই ঘটনার পর ক্ষিপ্ত হয়ে যায় বিধাননগরের হোসেনপুর এলাকার গ্রামবাসীরা

এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায় নবাভাট মোড় পূর্ব বর্ধমান যোগাযোগ করুন সিক্স টু নাইন ডবল ফাইভ টু এইট সিক্স ডবল ফাইভ অথবা সেভেন সিক্স জিরো টু থ্রি ফোর সেভেন সিক্স নাইন সিক্স